আসসালামু আলাইকুম। বিমানবন্দর, সেতু থেকে শুরু করে নৌঘাঁটি কিংবা সেনা ছাউনি ও অস্ত্র গোলা বারুদের কারখানা, চোখের নিমিষে এসব কিছু গুঁড়িয়ে দিতে সিদ্ধহস্ত বায়ুসেনা। আধুনিক যুগে তাই বিমান বাহিনীর গুরুত্ব অপরিসীম। আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স ও চীনের মতো ভারতের হাতেও রয়েছে শক্তিশালী বায়ুসেনা, যারা কিনা যে কোনো সময় যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। World Directory of Modern Military Aircraft ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে সারা বিশ্বের বিভিন্ন দেশের বায়ুসেনার মধ্যে প্রথম পাঁচে রয়েছে ভারত। প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী আমেরিকা এবং রাশিয়া। 2022 সালে ভারতীয় বায়ুসেনা শক্তি সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে the Eurasian Times. সেখানে বলা হয়েছে, আকাশপথে নয়াদিল্লিতে হামলা চালানো এক প্রকার চ্যালেঞ্জ। আবিষ্কারের আজকের এপিসোডের মাধ্যমে চলুন জেনে আসি ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী এবং এতে করে বাংলাদেশের উপর কী ধরনের প্রভাব পড়তে পারে। ভারতের হাতে থাকা যুদ্ধবিমানগুলির মধ্যে প্রথমেই বলতে হয় রাফালের কথা। বিখ্যাত ফরাসি সংস্থা দাসে এভিয়েশন এই যুদ্ধবিমানগুলো তৈরি করেছে। ব্যয়বহুল এসব যুদ্ধবিমানের এক একটি বিমানের মূল্য প্রায় 10 কোটি মার্কিন ডলার। ফ্রান্স থেকে মোট 36টি রাফাল যুদ্ধবিমান কিনেছে ভারত। বায়ু থেকে বায়ু ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ক্ষেত্রেও রাফালের জুড়ি মেলা ভার। যুদ্ধবিমান চালকদের কথায় রাফাল মাল্টিরোল ফাইটার, অর্থাৎ বিভিন্ন ধরনের কাজে একে ব্যবহার করা যায়। এতে রয়েছে দু ধরনের ক্ষেপণাস্ত্র। এই যুদ্ধবিমান থেকে একসঙ্গে 6টি লক্ষ্যে হামলা চালানো সম্ভব। মোট 6টি ক্ষেপণাস্ত্র নিয়ে উঠতে পারে রাফাল। এর গতিবেগ ঘন্টায় 2200 কিলোমিটার। 300 কিলোমিটার দূরের মাটিতে থাকা লক্ষ্যবস্তুকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে রাফালের। এছাড়া পরমাণু ক্ষেপণাস্ত্র নিয়েও যুদ্ধ চালাতে পারে এই ফরাসি যুদ্ধবিমান। রাফালের পর অবশ্যই আসবে সুখোই 13 যুদ্ধবিমানের কথা। রাশিয়ার তৈরি এই যুদ্ধবিমানকে ভারতীয় বায়ুসেনার মেরুদণ্ডও বলা হয়, কারণ ভারতীয় বিমান বাহিনীর হাতে যত ধরনের বিমান রয়েছে তার মধ্যে সুখোই 13 যুদ্ধবিমানের সংখ্যাই বেশি। রুশ এই যুদ্ধবিমানগুলিও আকাশ এবং মাটিতে হামলা চালাতে সিদ্ধহস্ত। সম্প্রতি এগুলোতে সুপারসনিক ক্ষেপণাস্ত্র যুক্ত করেছে ভারতীয় বায়ুসেনা, যা সুখোইয়ের শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বিদেশি যুদ্ধবিমানের পাশাপাশি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজস যুদ্ধবিমান ব্যবহার করে ভারতীয় বায়ুসেনা। এই যুদ্ধবিমানগুলি খুবই হালকা হওয়ায় পাহাড়ি যুদ্ধে খুবই কার্যকর। ইতোমধ্যেই বিভিন্ন দেশের বিমান বাহিনীর মহড়ায় শক্তি প্রদর্শন করে প্রশংসা কুড়িয়েছে তেজস। এগুলো ছাড়াও ফ্রান্সের তৈরি মিরাজ 2000, রাশিয়ার তৈরি মিগ-21 বাইসন ও ব্রিটেনের তৈরি জাগুয়ার যুদ্ধবিমান ব্যবহার করে ভারতীয় বায়ুসেনা। এসব যুদ্ধবিমান বেশ পুরনো, তবে এগুলোকে আপগ্রেড করানো হচ্ছে। ভারতীয় বায়ুসেনার হাতে শক্ত ঘাঁটিতে আক্রমণ চালানোর জন্য রয়েছে একাধিক হেলিকপ্টার। সেই তালিকায় প্রথমেই আসবে আমেরিকার তৈরি অ্যাপাচের কথা। বিমান নির্মাণকারী সংস্থা বোয়িংয়ের তৈরি এই কপ্টার থেকে নিখুঁত নিশানায় ছোড়া যায় রকেট ও ক্ষেপণাস্ত্র। এছাড়া এই হেলিকপ্টারে লাগানো রয়েছে M213 chain গান।
অ্যাপাচের পাশাপাশি দেশীয় প্রযুক্তিতে তৈরি ধ্রুব, রুদ্র ও প্রচণ্ড নামের আরও 3 ধরনের হেলিকপ্টার ব্যবহার করে ভারতীয় বায়ুসেনা। এর মধ্যে হ্যাল নির্মিত প্রচণ্ড নিয়েই অনায়াসে পৌঁছে যাওয়া যাবে লাদাখের দুর্গম পাহাড়ে। এগুলো থেকেই শত্রুর উপর হানা যায় প্রাণঘাতী হামলা। অ্যাটাক হেলিকপ্টারের মধ্যে রাশিয়ার তৈরি মিগ Mi-24 অন্যতম। শত্রুর ঘাঁটিতে আক্রমণের পাশাপাশি বাহিনীকে এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যাওয়া ও এয়ার অ্যাম্বুলেন্সের কাজেও ব্যবহার করা হয় এই হেলিকপ্টার। এগুলো ছাড়াও চেতক ও সীতা নামের আরও 2 ধরনের হেলিকপ্টার রয়েছে ভারতীয় বায়ুসেনার কাছে। এগুলো মূলত নজরদারির কাজে ব্যবহার করা হয়। বায়ুসেনার মালবাহী বিমানগুলোর মধ্যে C-17 Globemaster ও C-130J super Hercules উল্লেখযোগ্য। আমেরিকার তৈরি এই হেলিকপ্টারগুলো দুর্গম জায়গায় অস্ত্রশস্ত্র, গোলাবারুদ বা রসদ পৌঁছে দেওয়ার পাশাপাশি সৈন্য নামানো সহ প্রায় সব ধরনের কাজই করে। এর পাশাপাশি ভারতীয় বায়ুসেনার হাতে রয়েছে আমেরিকার 2 পাখাওয়ালা মালবাহী চিনুক হেলিকপ্টার। কার্গিল বা লাদাখের দুর্গম পাহাড়ি এলাকায় 155 কেলিবারের M777 ultra light howitzer কামানকে পৌঁছে দিতে সক্ষম। আর ভারতের এসব ভয়ঙ্কর ও শক্তিশালী যুদ্ধবিমান বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি হুমকির, কারণ একটি যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তাই ভারত বাংলাদেশের যদি কখনো যুদ্ধ লাগে, তাহলে ভারতের সীমানায় গিয়ে আকাশপথে তাদের আক্রমণ করার মতো আমাদের আধুনিক বা শক্তিশালী কোনো যুদ্ধবিমান নেই। এমনকি ভারতের এসব আধুনিক যুদ্ধবিমান যদি বাংলাদেশের আকাশসীমায় ঢুকে আমাদের উপর হামলা চালায়, তখন তাদের যুদ্ধবিমানকে ধ্বংস করার মতো কোনো আধুনিক সমরাস্ত্র আমাদের নেই। তাই আমার মতে বিদেশি হুমকিকে মোকাবেলা করতে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। বিশ্বের এমনই নানা জানা অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।